I hate Hindu communalism, I hate Islamic communalism. তার কারণ আমাদের ধর্মই হচ্ছে, আমাদের কর্তব্যই হচ্ছে যে আমরা অসাম্প্রদায়িক থাকবো, সেকুলার থাকবো। এবং সেকুলারিজমের মধ্যে দিয়ে আমার জন্ম সেকুলারিজমের মধ্যে দিয়ে, আর আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি সেকুলার সেই জন্যেই থাকবো। আজকে এমন একটা অবস্থা যেখানে শিয়ালদা স্টেশনের ওপর দিয়ে ঢিল মারলে যার মাথায় পড়বে সে কংগ্রেস করে। সুতরাং আমি বলবো না যে তৃণমূল কংগ্রেস করছে, তারা গঙ্গা জলে চান করে এসছে, মাথা মানুষ আছে তাদেরও বোঝাতে হবে। আবার নিশ্চিতভাবে তাদের থেকেও সতর্ক থাকতে হবে। এবং আমাদের নেতৃত্ব সেদিন সন্দেশখালিতে বললেন যে লোকেদের ডাকলে যাবেন না। সুতরাং এগুলো হচ্ছে ইঙ্গিত যে খারাপ মানুষকে ত্যাগ করুন, সত্যিকার মানুষের পাশে থাকুন। নিশ্চয়ই, তার কারণ হচ্ছে আমাদের অনেক নতুন নতুন প্রজন্মের সামনে এখন চারটে প্রজন্ম তৃণমূল কংগ্রেসে আছে। ধরুন আমার নিজের মেয়ের কথা বলছি, তৃণমূল কংগ্রেস করে, কিন্তু যে আন্দোলন আমি মমতা ব্যানার্জির দেখেছি সেই আন্দোলন আমার মেয়ে দেখার কথা না, তার কারণ অনেক পরে জন্মেছে। তো তাকে ইতিহাস যদি না মনে করে দিই, আমাদের অস্তিত্বের কারণটা না মনে করিয়ে দিই, তাহলে তো বাবা হিসেবে বা সিনিয়র হিসেবে আমি আমার পরের প্রজন্মকে শিক্ষা দিয়ে গেলাম। তো এটা আমার কাছেই কর্তব্য যে তাদের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আন্দোলন, এত লোকের আত্মত্যাগ, এটা মনে করানো ভালো। কথা বলবে না, মানুষ শেষ কথা বলবে। কুৎসা, অপপ্রচার, ব্যক্তি আক্রমণ, এইটা করতে যাচ্ছে বলে বছরের পর বছর, ইলেকশনের পর ইলেকশন, বিজেপি পরাজিত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তার কারণ আমরা বিশ্বাস করি মানুষের সেবায়, এবং সেবা আমাদের কাছে মূল অস্ত্র। দেখবেন আমাদের সরকার যে কাজগুলো করে সেগুলো সেবামূলক, মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ করে। আর আমরা পার্টির তরফ থেকে যেটা কাজ করি, কাউকে দেখি না কে কোন, মানুষের প্রয়োজন, তার সেবা করি। এটাই আমাদের পার্টিকে বাঁচিয়ে রেখেছে এবং পপুলার দিনকে দিন আরও করে গেছে। আপনি এটা, এই যে এটার কোনো নেই, গল্পের বাজারের গল্প কথা, একজন মেয়রের কাছে, একজন সিনিয়র মিনিস্টারের কাছে আপনি এর রিয়াকশন চান না, আপনার কাছে কোনো প্রমাণ, আপনার কাছে এটার কোনো নেই। একটা বাজারের গল্প, সেটা নিয়ে আপনি এই রিয়াকশন আপনি সংবাদ মাধ্যমের মানুষ হয়েও আপনাকেও কিছুটা দায়িত্ব নিতে হবে যে আপনি এরম দায়িত্বহীনের মতন কথা বলবেন না, যেটার কোনো অর্থ হয় না।
দাদা।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.